আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা নেত্রকোনা শখের খামারের এই এপিসোডটা দেখছেন সবাইকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা আমার পেজের সাথে যুক্ত আছেন, নেত্রকোনা শখের খামার ফেসবুক পেজ সার্চ দিলে আপনারা পাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে একশো বাহান্ন থেকে শুরু করে একশো আটষট্টি টাকা পর্যন্ত। টাইগার কালারবার্ড সেসু বনরাজ দুইশো চল্লিশ টাকার মধ্যে, সোনালি হাইব্রিড নর্মাল ক্লাসিক দুইশো পঞ্চান্ন টাকার ভিতরে এবং ব্রাউন কক দুইশো তিরিশের মধ্যে, ব্রাউন লেয়ার দুইশো আশি টাকার মধ্যে। এর ফাঁকে আমি আর একটু বলে দিই, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার, সুহাগ নরসিংদী থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি ব্রয়লার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে, ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশেই কেনা বেচা হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আর ব্রাউন কক কেনা বেচা হবে বিশ থেকে সাতাইশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে চল্লিশ থেকে পঞ্চাশ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এবং যে জাতগুলো আপনাদের কাছে বিক্রি করব সেই জাতগুলো হচ্ছে কুয়েল একদিনেরটা দশ টাকায়, পঁয়ত্রিশ দিনের কুয়েল আছে পঞ্চাশ টাকায়, বাইশ দিনের কুয়েল আছে পঁয়ত্রিশ টাকায়। সোনালি নর্মাল নিতে পারবেন চৌত্রিশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন বিয়াল্লিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। সাদা ফাউমি নিতে পারবেন ছয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন চল্লিশ টাকায়। কালার বার্ড ছাপ্পান্ন থেকে আটান্ন, দেশি উনপঞ্চাশ, গলা সেলাই পঞ্চান্ন, টার্কি একশো নব্বই, তিতির শুধু নব্বই, বেজিং একশো, চীনাহাঁস একশো দশ, পেকিং একশো চল্লিশ। এছাড়াও আছে এক মাসের টার্কি দুইশো নব্বই, এক মাসের তিতির দুইশো সত্তর, এক মাসের ফাউমি একশো, বিশ দিনের টাইগার একশো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া এই নিয়ম যাদের ভালো লাগে না তারা অন্য জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী সময়ে আরও কোনো ধরনের তথ্য আমার কাছে পৌঁছাইলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।